আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে। এটি রাজধানী ঢাকার কেন্দ্রে অবস্থিত। এটি বাংলাদেশের জাতীয় মসজিদ হিসাবে পরিচিত এবং মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় ও সামাজিক কেন্দ্র হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উনিশশো উনষাট সালে বাওয়ানি জুট মিলসের মালিক আব্দুল লতিফ ইব্রাহিম বাওয়ানি ঢাকায় একটি বৃহত্তর মসজিদ নির্মাণের প্রস্তাব দেন। এ প্রস্তাব গ্রহণ করে পূর্ব পাকিস্তানের সামরিক প্রশাসন মেজর জেনারেল উমরা খান উনিশশো ষাট সালের সাতাশে জানুয়ারি মসজিদটির নির্মাণ কাজের উদ্বোধন করেন। মসজিদটির নকশা তৈরি করেন পাকিস্তানি স্থপতি আব্দুল হোসাইন থারিয়ানি। মসজিদটির নির্মাণ কাজ উনিশশো আটষট্টি সালে সম্পূর্ণ হয়। বায়তুল মোকাররম মসজিদটির নকশা মক্কার কাবা শরীফের আদলে তৈরি করা হয়েছে, যার ফলে এটি বাংলাদেশের অন্যতম স্বতন্ত্র মসজিদ হিসেবে পরিচিত। মসজিদটি আটতলা বিশিষ্ট এবং এর উচ্চতা নিরানব্বই ফুট। এটি আট পয়েন্ট তিরিশ একর জমির উপর নির্মিত। একসাথে চল্লিশ হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারে এখানে। মসজিদটির প্রধান প্রার্থনালয়টি প্রশস্ত ও উজ্জ্বল আলো বায়ু প্রবাহের জন্য দুটি অভ্যন্তরীণ আঙ্গিনা রয়েছে। এটির মিহরাব আয়তাকার, যা ঐতিহ্যগত আধারিত নকশার পরিবর্তে আধুনিক নকশায় তৈরি। মসজিদের বাহ্যিক নকশায় মুঘল স্থাপত্যের প্রভাব রয়েছে, তবে আধুনিক নকশার সাথে মিশ্রিত। মসজিদের গম্বুজ না থাকলেও দক্ষিণ ও উত্তর দিকে দুটি গম্বুজাকৃত প্রবেশপথ রয়েছে। মসজিদটির চারপাশে সুসজ্জিত বাগান ও ঝর্ণা রয়েছে, যা মুঘল বাগানের আদলে তৈরি। এটি মুসল্লিদের জন্য একটি শান্তিপূর্ণ পরিবেশ প্রদান করে। বায়তুল মোকাররম মসজিদটি ঢাকার পল্টন এলাকায় অবস্থিত এবং এটি গুলিস্তান ও মতিঝিলের নিকটবর্তী। ঢাকার বিভিন্ন স্থান থেকে বাস, রিক্সা বা ট্যাক্সি দিয়ে সহজেই এখানে পৌঁছানো যায়। বায়তুল মোকাররম শুধু একটি উপাসনালয় নয়, বরং এটি বাংলাদেশের মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় ও সংস্কৃতির কেন্দ্র। মসজিদে একটি ইসলামিক লাইব্রেরি, ধর্মীয় শিক্ষা কেন্দ্র ও সমাজসেবা কার্যক্রম পরিচালিত হয়। আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।